বারুইপুর থানায় অন্তর্গত সোলগোহালিয়া গ্রাম, বাবাই লস্কর একটা পায়রার খামার, বড় খামার আছে। কি কি পায়রা আছে আর কত দাম আপনাদেরকে একটু দেখাবো। হাতে দেখছি দুটো পায়রা আছে। এটা কি পায়রা আছে?
নাপ্তা পায়রা, কালো জিরা নাপ্তা।
বর্তমানে দাম কত?
ওই 3000 টাকা জোড়া।
বাচ্চা?
বাচ্চা 1000 টাকা। ওইটা নর।
এটা কি জোড়া আছে?
হ্যাঁ, জোড়া পায়রা।
আপনার বাড়িতে আর কি কি পায়রা আছে আর একটু দেখবো।
মাদা পায়রা একদম সরু, চুড়ির মধ্যে গলে যাবে।
ওটা একটু দেখাবে।
এটা হলো নর, একদম সরু পায়রা।
আরেক জোড়া কাবুতার দেখলাম হাতে আছে, এটা কি কাবুতার একটু পরিচয় নেব। এটা কি কাবুতার?
এটা হলো গোলা ম্যাড্রাস।
এটা কি জোড়া আছে?
হ্যাঁ, জোড়া আছে।
বর্তমানে দাম?
এর দাম 2500 টাকা।
জোড়া 2500 না সিঙ্গেল?
জোড়া 2500 টাকা।
উপরেরটা কি পায়রা আছে কাবুতার?
এটা হচ্ছে মাদা পায়রা।
আর নটটা একটু দেখাবেন। আপনার খামারে কত জোড়া কাবুতার আছে?
ওই 30 জোড়া হবে।
মাশাল্লাহ। ঠিক আছে, আর পায়রা দেখান। এটা কি কাবুতার?
এটা সবুজ এরিয়া,
এই জোড়া আছে না সিঙ্গেল?
সিঙ্গেল।
বর্তমানে দাম?
এর দাম 1000 টাকা। এটা অনেক সিনিয়র পায়রা।
ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে। এটা আর এক জোড়া কাবুতার। এটা কি কাবুতার একটু জেনে নেওয়া যাবে।
এটা হলো মুখো পায়রা আছে,
জোড়া আছে এটা?
জোড়া।
এটা নর না মাদি?
এটা নর। ও ঠোঁটটা একটু ব্যাঁকা আছে, ছোটোবেলায় পক্স হয়েছিল।
এটা মাদিটা দেখা যাক। এটা জোড়া আছে?
এটা জোড়া, সব সবুজ বাচ্চা হয়।
এটা কি কাবুতার?
এটা মুখো।
বর্তমানের দাম?
এর দাম ৫,০০০ টাকা।
হাতে আর এক জোড়া কাবুতার দেখছি, কি কাবুতার একটু পরিচয় করব। এটা কি কাবুতার?
এটা মালবাহী পাঞ্জাব।
নর না মাদি?
এটা নর আছে, মাদাটা ঘরে আছে, ওটাও দেখাবো।
বর্তমানের দাম?
এর দাম ৫,০০০ টাকা পেয়ার। এর পায়ে পর আছে।
ঠিক আছে, আর কাবুতর দেখান। আর একটা কাবুতর দেখছি,
এটাও পাঞ্জাব পায়রা, ওরই মাদা।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ, পায়রা একটু কুরুশে আছে, ওতে কোনো।
বর্তমানে একটা পায়রার দাম কত? মাদি পায়রা।
মাদি পায়রা ৩,০০০ টাকা পড়বে।
হাতে আর এক জোড়া কাবুতর দেখছি, কলোনির কাবুতর বলে একটু সময়টা বেশি চলে যাচ্ছে, একটু কেটে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হাতে দুটো কাবুতর দেখছি, খুবই সুন্দর। এটা কি কাবুতর?
কাল্লোমা।
এটা জোড়া আছে?
জোড়া আছে।
উপরেরটা কি কাবুতর? এটা
এটা মুখো কাল্লোমা।
নর না মাদি?
মাদা।
দুটো একসাথে।
বর্তমানে দাম কত?
এর দাম 2000 টাকা। একটা ঘিয়া চোখের আছে।
এটা একটু দেখাও ঘিয়া চোখেরটা। ঠিক আছে, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তার জন্য একটু কেটে কেটে দেখাতে হচ্ছে। এটা আরেক জোড়া কবুতর। এটা কি কবুতর?
এটা কালশিরা।
এটা জোড়া আছে।
হুম, জোড়া আছে।
বর্তমানে দাম?
এর দাম 800 টাকা।
একটু চোখটা ভালো করে দেখাও। এটা কি চোখের কবুতর?
এটা সাদা চোখেরই।
এই যে কবুতর দেখছেন, সকালে 7টায় উড়িয়েছে, এই মাত্র লাভলো। দেখুন হাঁপাচ্ছে এখনো। আরো চারখানা কবুতর উঠছে, এই একটু আগে নেমে পড়েছে।
পিঞ্জারা রাখলে ভালো হয় বুঝলে, এরকম ভাবে।
এটা কি কবুতর?
এটা ম্যাড্রাজ মাদা,
জোড়া আছে।
রাখা যায় না ম্যাড্রাজ পায়রা তো।
এক হাতে দুটো পায়রা, একটু অসুবিধা হচ্ছে।
এটা হেভি চোখের পায়রা আছে।
বর্তমানের দাম জোড়া?
জোড়া 2000 টাকা।
নর না মাদা?
নর,
মাদিটা একটু দেখাও। এটাও ম্যাড্রাস।
এও ম্যাড্রাজে।
এটা কি কবুতর?
এটা কালশিরা মাদা আছে।
এটা সিঙ্গেল।
হ্যাঁ, না এর নটটা ডিমে আছে।
বর্তমানের দাম?
700 টাকা।
মাশাআল্লাহ, দেখছি অনেকগুলো কবুতর।
কি আপনার তো দেখছি অনেক কাবুতার, তা মাসে কত খরচ হয়?
মাসে ওই ১৫০০ টাকা ১৭০০ টাকা খরচা হয়।
কি কি খাবার দেন?
গম, ছোলা, ভুট্টা। বাচ্চাগুলো খুবই আছে দেখো, একটু একটু বাচ্চাগুলো।
বাচ্চা।
আমার video থাকছে।
মাশাল্লাহ, কয়েকটা পাখির বাচ্চাও, কাবুতারের বাচ্চাও আছে।
এই দে উপরেরটা, এটা তোলো, এটা তোলো।
বাচ্চাগুলো একটু দেখাবো।
নোংরা তো।
সময়ের কারণে ঘরগুলো একটু নোংরা হয়ে আছে। আরো আছে কি পাড়ার দিকে?
এই তো নিচে বাচ্চা আছে।
মাশাল্লাহ, খুবই সুন্দর বাচ্চা। মাশাল্লাহ, আজকে এই পর্যন্ত।